প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউ ছোট হতে পছন্দ করে না, সবাই চায় অপরের উপরে থাকতে। কোনো সময় টাকা বা সম্পত্তির অহংকার করো না। মনে রেখো, সময় রাজাকে ভিখিরি আর ভিখিরিকে রাজা বানিয়ে দেয়। সময় পারে না এমন কিছুই নেই। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলে প্রতিষ্ঠিত হতে পারবে। চারটি বিষয়ে কখনো লজ্জা পেও না। নাম্বার ওয়ান, পুরনো জামা কাপড়। নাম্বার টু, বয়স্ক মা বাবা। নাম্বার থ্রি, দরিদ্র বন্ধু। নাম্বার ফোর, সাধারণ জীবনযাপন। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনই কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। মানুষ কখনো ইচ্ছে করে বদলে যায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার মানুষকে বদলে যেতে বাধ্য করে। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। তাই প্রথমেই কাউকে ভালো কিংবা খারাপ মনে করতে যেও না। শুধু প্রেম করে বিয়ে করলেই হয় না, মানুষটা সঠিক কিনা সেটা দেখতে হয়। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু ভালো রাখতে সবাই পারে না। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শেখো। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কান্না করতেও ভুলে যায়। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। একটা কথা মনে রেখো, ভালো হও কিন্তু দুর্বল নয়। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। সব অপরাধের থেকে বড় অপরাধ হলো বিশ্বাসঘাতকতা, যার কোনো বিকল্প হয় না। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার কোনো দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা তোমার কথা বিশ্বাস করবে না। একাকিত্ব তোমায় যা শেখাবে পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। তাই একা থাকতে ভয় পেও না। মিথ্যেকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। কলম যতই দামি হোক না কেন, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ববোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক কিংবা কারোর হৃদয়।
গীতাতে বলা আছে, যখন সত্যের সাথে অসত্যের লড়াই হবে তখন সত্য একা দাঁড়িয়ে থাকবে আর অসত্যের পিছনে থাকবে লম্বা ভিড়, কারণ সেখানে মূর্খরা গিয়ে দাঁড়াবে। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। জীবন বলো আর আপনজন, চিরস্থায়ী কেউ নয়। সময়ের সাথে সাথে সবাই একদিন হারিয়ে যায়। অন্ধ লোক যদি হঠাৎ দেখতে পায় তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটিকে ফেলে দেয়, অথচ এই লাঠিটি তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে অন্যকে দোষারোপ না করে নিজেকেই দায়ী করো, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করেছিলে। একটা কথা মনে রাখবে, তুমি যত মূল্যবান হবে তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। নিজেকে কখনো ছোট মনে করো না। মনে রেখো, পায়ের নিচে দূর্বা ঘাসটাই পুজোতে কাজে লাগে, মাথার উপরে তালগাছটা নয়। এমন মানুষকে কখনো হারিও না যার মনে তোমার জন্য সম্মান আছে, চিন্তা আছে এবং ভালোবাসা আছে। খারাপ কাজে কখনো এগিয়ে যেও না, আর ভালো কাজে বাধা আসলেও কখনো পিছিয়ে যেও না। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দেবে। যদি কোনো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ো তাহলে বিশ্রাম নিতে শেখো, কাজটি ছেড়ে চলে যেও না। অপেক্ষা করো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখে পরিশ্রম করে যাও। একদিন সময় তোমারও আসবে, সেদিন জবাব তুমিও দেবে। আজকাল সম্মান বয়স দেখে নয়, আচরণ দেখে করা উচিত। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। ভালো হওয়াটা জরুরি, কিন্তু প্রমাণ করাটা নয়। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট না করে তুমি নিজের মতো করে জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে।
ভরসা তাকেই করো যে তোমার এই তিনটি জিনিস বুঝবে। নাম্বার ওয়ান, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। নাম্বার টু, রাগের পিছনে থাকা ভালোবাসা। নাম্বার থ্রি, চুপ থাকার পিছনে কারণ। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। জীবনে যন্ত্রণা থাকবেই, হয় তুমি এর থেকে দৌড়ে পালাবে অথবা তুমি এর মধ্যে থেকে নিজেকে গড়ে তুলবে। সিদ্ধান্ত তোমার। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করে। ধন্যবাদ।